কেমন আছো? ভালো আছো? ভালো আছো? কেমন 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 আছো? কেমন আছো? ভালো আছো? কেমন আছো? ভালো আছো? আমার কিছু দেয়। কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ
আমি
শোনা রিয়া হ্যালো,
হ্যালো, ভালো আছো?
ভালো আছো? হাই, কেমন আছো?
I, কেমন আছো? ভালো আছো। কেমন আছো? ভালো আছো?
কথা বলো। হ্যালো
হ্যালো হ্যালো
হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো?
হ্যালো বন্ধুরা, ভালো আছো?
গান করো, গান করো, কথা বলো, কথা বলো, গান করো।
কেমন আছো? ভালো আছো?
আর পা ওরকম করে না, কথা বলো।
কেমন আছো? কেমন আছো? ভালো আছো?
কেমন আছো?
কেমন? ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
হ্যালো ফ্রেন্ড, ভিডিও, আমার ভিডিওটি একটু লাইক করে দাও।
Live তোমরা তাড়াতাড়ি চলে এসো, কথা বলবো, কথা। ওষুধ খাও, ওষুধ খাও, ওষুধ খাতে হবে না, খাতে হবে। আয় এদিকে আয়, এদিকে আয়। মার বলে শোনা কই রে, এসে এদিকে এসো। ওষুধ খাবো না তোমার, চলে এসো। গান করো তাহলে, গান করো, ওখানে সামনে গান করো। হাই, নাচো, গান গান শেষ, নাচো। এখানে দাঁড়িয়ে ওই ওখানে দিকে তাকিয়ে নাচো, ওখানের দিকে, ওইদিকে ফিরে নাচো, ওইদিকে ফিরে নাচো। Hello friends,
Hello friends.
Hi,
Hi.
আমাদের একটু ভিডিও দেখবে, ইউটিউব ভিডিও করছি, একটু সাবস্ক্রাইব করে দিও।
নাচ করো, নাচ করো, নিজের নাচো, নিজের নাচ,
নাচো নাচো।
দেখিও না, নাচো না,
আমার দিলের লিখে দেব যার নাম রে,
হাত পা
আমার দিলের লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল
করে
আমার রূপের নজর, যে আমার রূপের নজর ফেসে রূপে আর সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
হ্যালো, হাই, কেমন আছো? সাবস্ক্রাইব করে দিও ভিডিওটি।
নাচো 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 সবাই নাচো। সব চুল যাচ্ছে বলি না, চুল বুঝতে এই চলে যাচ্ছে না।
হ্যালো,
কেমন আছো তোমরা?
কেমন আছো?
তোমরা নতুন ইউটিউব খুলেছি, একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ভিডিওগুলো একটু দেখবে, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
দেখবা।
ভালো।
তোমরা সবাই ভালো আছো? হ্যালো, তোমরা কি কথা বলতে পারো না? SMS করো,
গান
গান করো, গান করো, গান করো, বলো কেমন আছো তোমরা, ভালো আছো?
কেমন আছে?
কেমন আছো? ভালো আছো?
কথা বলতে পারো না?
তুমি বলছি না পারো না, পারো না।
পারো না? আমাদের ভিডিও সাবস্ক্রাইব করে দেবে।
একটু চাপ পাই তুলবা।
কি দেওয়া?
কি দিয়ে ভাত খেয়েছো তোমরা?
কি কি বাকাইছো তুমি?
ভালো আছো?
ভালো আছো?
বলো।
তোমার তাবি দেবো, তোমার তাবি দেবো না, দেবো।
মামার বাড়ি যাবা?
মামা বাড়ি
যাবা না? ওষুধ তাহলে ওষুধ খাবি দাও, ওষুধ খাবি দেই।
না।
কথা বলো, কথা বলো। হ্যালো ফ্রেন্ডস,
হ্যালো বেন,
লাইভে কোনোদিন কথা বলিনি, সেই জন্য একটু ভয় পাচ্ছে একটু। নতুন ভিডিও করছি ইউটিউবে, একটু সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা। ভাত খেয়েছো তুমি? কি দিয়ে ভাত খেয়েছো বলো? বলো কি দিয়ে ভাত খেয়েছো বলো? ডাল, ডাল দিয়ে ভাত খেয়েছো?
বাকাশ।
মুখে হাত দেয় না, মার বল। হ্যালো ফ্রেন্ডস, তোমরা একটু আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দিও, একটু ভিডিওগুলো দেখবে তোমরা, একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। নতুন ভিডিও করছি, একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, একটু সাপোর্ট করো তোমরা।
তুমি একটু ভালো আছো?
তোমরা কেমন আছো বলো?
কেমন আছো বলো?
বসে না। ঘরে আসো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো?
কেমন আছো?
নাচো। ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? কথা বলো শোনা, না না কথা বলো। হ্যালো ফ্রেন্ডস, একটু আমাদের ভিডিওগুলো দেখবে, একটু সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিও করছি আমরা ইউটিউব। কথা বলো। হ্যালো, তোমরা কেমন আছো?
হ্যালো, কেমন আছো?
মা মা মা।
মা,
বলো, কথা বলো, কথা বলো। হ্যালো, তোমরা ভালো আছো?
হ্যালো, ভালো আছো? ভালো আছো?
তোমরা শুনতে পাও না?
শুনতে পাবো না?
কথা বলো।
শুনতে পাবো না?
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? নতুন ভিডিও করছি, একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো তোমরা। হ্যালো ফ্রেন্ডস, খুব গরম। কথা বলো, শুনো, কথা বলো।
আমাদের ভিডিওগুলো দেখবে, দেখে বলবে কেমন হয়েছে।
বিজি দেখবা তো।
একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, সাপোর্ট করো একটু তোমরা সবাই।
দাও দাও।
আওয়াজ পাচ্ছি না।
নাও নাচ করো, নাচ করো,
আবার কি দেন?
আমলেলো আমলেলো নাচ করো।
আমনেলো আমনেলো
গান ছাড়ো, গান ছাড়ো, আমরা নাচ করি।
আমনেলো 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 আমনেলো
হ্যাঁ, হ্যাঁ,
আমনেলো।
এখানে
হ্যাঁ,
ওখানে ফ্রেন্ডস,
ডান তালো, ডান তালো।
বলেছে না দেখছে না।
হ্যালো ফ্রেন্ডস, কিছু তো বল, তোমরা কি ঘুমিয়ে পড়েছো নাকি?
আরে তুমি বলেছে, তুমি পুলনে
লাইন।
লাইভে মাত্র এই কজন লোক, একটু শেয়ার করো ভিডিওটা, একটু শেয়ার করো প্লিজ।
বাবা গান হবে, বাবা গান হবে, আর নাচ হবে, নাচ হবে।
আবার ডান দে, আবার কি ডান, কি ডান।
হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে তোমরা?
হ্যালো, কেমন আছো তোমরা? হ্যালো ফ্রেন্ড, এসে আবার নাচ করে নিয়ে এসো। আর গান আমরা শেষ করে দেবো ভিডিও। কিছু নেই, নাচ করো। দরজাটা বন্ধ করে কিন্তু।
নাচ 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 বন্ধ করতে।
पाइबा तू कबहू भीतरिया ताला लगल बदल के गेट में खाइल चाहे काहे खाना दूसरा के प्लेट में।
এখানে আয় না, এখানে আসো।
प्यार करे खातिर जांग के मोटा भइल और सीना के चौड़ा भइल जरूरी नहीं है, दिल बड़ा होके के चाहिए।
अपने आप के बहुत बड़ा आशिक समझले, चल तो साबित कर।
Hello friends, tata, bye bye. এবার আমরা চলে যাই শুক্রবারে, প্রতি শুক্রবারে লাইভে আসবো 9:30টায়। একটু সাপোর্ট করো প্লিজ, লাইক করো, সাবস্ক্রাইব করে দিও একটু সবাই। টাটা, সবাই ভালো থেকো।
তারপরে আর করবো না বাবারে, আমার বল না।
না আর করবো না।